গ্রাম্য ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক ব্যক্তি আমাকে কষ্ট দেয়। আল্লাহর হাবিব বললেন, কি দিয়ে তোমাকে কষ্ট দেয়? ওই গ্রাম্য ব্যক্তি বললেন, হুজুর, একটা গাছ দিয়ে আমাকে উনি কষ্ট দেয়। আল্লাহ রাসূল বললেন, গাছ দিয়ে কিভাবে কষ্ট দেয়? গাছ তো মানুষের ছায়া দেয়, ফল দেয়, অনেক কিছু দেয়। ওই গাছ দিয়ে মানুষ ফার্নিচার তৈরি করে। জোরে বলুন কথা ঠিক কিনা? গাছ দিয়ে কিভাবে মানুষকে কষ্ট দেয়? ওই গ্রাম্য ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যই আমি বলছি, ওই ব্যক্তি গাছ দিয়ে আমাকে কষ্ট দেয়, আমাকে কষ্ট দেয়। আল্লাহর হাবিব বললেন, তাহলে গাছ দিয়ে কিভাবে কষ্ট দেয় আমাকে খুলে বলো। এরপরে ওই গ্রামের ব্যক্তি বললেন, হুজুর, ওই ব্যক্তির গাছটা ওই ব্যক্তির জমিনের মধ্যে আছে, ওই ব্যক্তির সীমানার ভিতরে আছে, কিন্তু ওই গাছের ডালপালা, ওই গাছের ছায়া আমার জমিনের মধ্যে এসে পড়ে, আর এই কারণে ওই গাছের ডালপালা আমার জমিনের মধ্যে পড়ার কারণে আমার জমিনে ফসল ভালো করে হয় না। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ওই গাছ দিয়ে আমাকে কষ্ট দেয়। আল্লাহর হাবিব বললেন, গাছওয়ালাকে ডাক দিয়ে বললেন, ও গাছওয়ালা, তুমি গাছ দিয়ে ব্যক্তিকে কষ্ট দাও, এটা ইসলামে চলবে না। কারণ হচ্ছে মুসলমান তো ওই ব্যক্তি, আল মুসলিমু আল আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি যার হাত দ্বারাই, জবান দ্বারাই, কথাও দ্বারাই অন্য কোনো মুসলমান কষ্ট পাবে না, ওই ব্যক্তি হচ্ছে মুসলমান। আল্লাহর হাবিব বললেন, তাহলে তুমি এক কাজ করো, গাছওয়ালাকে ব্যক্তিকে বললেন, তুমি এক একটা কাজ করো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওই গাছওয়ালা ব্যক্তিকে বললেন, তুমি জান্নাতের বিনিময়ে গাছটাকে দান করে দাও। জোরে সরে বলুন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। যুবকের মতো বলেন আল্লাহু আকবার। গাছওয়ালা ব্যক্তিকে রসুল বললেন, গাছটা জান্নাতের বিনিময়ে দান করে দাও। ওই গ্রাম্য ব্যক্তি বললেন, না হুজুর, আমি জান্নাত টান্নাত বুঝি না, আমি জান্নাতের বিনিময়ে গাছটা দান করতে চাই না। আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, তুমি যখন জান্নাত বোঝো না, জান্নাতের বিনিময়ে বিক্রি বিক্রি করতে, জান্নাতের বিনিময়ে দান করতে চাও না, তাহলে এক কাজ করো, কিছু অর্থ করি নাও, কিছু পয়সা করি নাও, এই পয়সার মাধ্যমে গাছটা বিক্রি করে দাও। ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতের বিনিময় গাছটা দান করতে চাই না, অর্থের বিনিময়ে গাছটা বিক্রি করতে চাই না। এরপরে এই ব্যক্তির কথা শোনার পরে আল্লাহর হাবিব বললেন, এই গাছওয়ালা ব্যক্তি বড় কৃপণ। বলা হলো জান্নাতের বিনিময়ে দান করে দাও, তাতে সে রাজি না। আবার বলা হলো তুমি কিছু অর্থের বিনিময়ে গাছটা বিক্রি করে দাও, তাতেও সে রাজি না। আল্লাহর হাবিব বললেন, এই ব্যক্তি আসলে বড় বখিল বা কৃপণ। আপনাদের ধারণা মতো ওই ব্যক্তি কি বখিল কিনা? ধরে বলুন তো, কৃপণ কিনা? ওই ব্যক্তি আসলে কৃপণ। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, তবে ওই ব্যক্তির চাইতে বেশি বখিল না যেই ব্যক্তি নাকি সালাম দেওয়ার পরে সালামের জবাব দেয় না, ওই ব্যক্তি এই গাছওয়ালার চাইতে আরো বড় বখিল। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাই বলে সম্মানিত উপস্থিতি, আপনাদের কিন্তু বকিল আমি বলছি না, একটা হাদিস শোনাইলাম। সম্মানিত উপস্থিতি, সময় খুব স্বল্প, এই জন্য আসুন আমার মূল আলোচনার দিকে আমি এখন চলে যাচ্ছি। যেহেতু আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বুখারী শরীফ থেকে একটি হাদিস পেশ করেছি। এই আয়াতের আলোকে, হাদিসের আলোকে কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন যদি বলার তৌফিক দান করে তাহলে বলার জন্য চেষ্টা করব। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষ, যদি আদর্শ দেখতে চাও, আদর্শ মানতে চাও, যদি অনুসরণ অনুকরণ করতে চাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাহলে উত্তম আদর্শ রয়েছে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলুন সুবহানাল্লাহ। তাহলে কার মধ্যে আদর্শ রয়েছে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। এই জন্য আমরা যেহেতু মুসলমান, আমরা সেই নবীকে ফলো করে চলবো, নবীর আদর্শ অনুসরণ অনুকরণ করব। শুধু নবীকে ভালোবাসলেই জান্নাতে যাওয়া যাবে? সকলে কথা বলবেন, নবীকে ভালোবাসলে জান্নাতে যাওয়া যাবে? নবীকে ভালোবাসলে জান্নাতে যাওয়া যাবে না। যদি নবীকে ভালোবেসে জান্নাতে যাওয়া যেত তাহলে সকলের আগে নবীর চাচা আবু তালিব সকলের আগে জান্নাতে যেত। জোরে বলুন কথা ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালিব কতটা মহব্বত করত, ভালোবাসত, কিতাবের মধ্যে আসছে। মক্কাতে যদি কোনো ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য পরিকল্পনা করত তাহলে আবু তালেব বলতো, কে আমার ভাতিজা মোহাম্মদ মোহাম্মদকে মারবে? আমি আমার ভাতিজা মোহাম্মদের চাচা আবু তালিব এখনো পৃথিবীতে বেঁচে আছি, অতএব আমি যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবো আমার ভাতিজা মোহাম্মদের গায়ে একটা ফুলের টোকা পর্যন্ত আমি আবু তালেব বেঁচে থাকছি তাকে মারতে দিব না। বলেন মারহাবা। এই আবু তালেব রসুলকে অনেক ভালোবাসতো, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে আবু তালেব রসুলকে কত ভালোবাসতো। যেদিন আবু তালেব ইন্তেকাল করলেন, রসুলের দরবার খবর নিয়ে যাওয়া হলো যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আপনার চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করতেছেন, তিনি তো মারা যাবেন। আল্লাহর হাবিব কি করলেন? চাচার কাছে গেলেন আর বললেন, চাচা আপনি আমাকে মহব্বত করেন, ভালোবাসেন আমি জানি, কিন্তু আপনি তো মারা যাবেন, কালেমাবিহীন মারা যাবেন, ধর্মবিহীন মারা যাবেন, এটা আমি ভাতিজা হয়ে সহ্য করতে পারবো না। আপনি শুধু, আমি আপনার ভাতিজা, আমার নাম বলতে যদি আপনার কষ্ট হয়, যদি আমার নাম উচ্চারণ করতে আপনার ভালো না লাগে, শুধু আপনি এতটুকু কথা বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ বলা লাগবে না, যেহেতু মোহাম্মদ আমি আপনার ভাতিজা, মোহাম্মদ বলার দরকার নাই, শুধু এতটুকু কথা বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু কথা বললে কিয়ামতের ময়দানে সকলের আগে আমি মোহাম্মদ আপনাকে জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এবার কিতাবের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, চাচা বললেন, আবু তালিব বললেন, ভাতিজারে আমি তোকে ভালোবাসি, মহব্বত করি, কিন্তু বাপ দাদার ধর্ম ছাড়তে রাজি না। আল্লাহর হাবিব মন খারাপ করলেন, আল্লাহর হাবিব একটু অসন্তুষ্ট হলেন। আল্লাহর হাবিবের মনটা মলিন দেখে বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, শামাইলে তিরমিজির মধ্যে আসছে, আল্লাহর হাবিবের মনটা খারাপ দেখে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।